বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় মেয়ের ক্লাসের ফাঁকে একটু সময় কাটাবেন, এজন্য সাড়ে তিন কোটি টাকায় বিলাসবহুল ফ্ল্যাট কিনেন পুলিশের অবসরপ্রাপ্ত মহাপরিদর্শক বেনজীর আহমেদ। সাবেক আইজিপি বেনজীর আহমেদের দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজীর ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের শুধুমাত্র বিশ্রামের জন্য করে দিয়েছেন তিন কোটি টাকার দামের ফ্ল্যাট। অনুসন্ধানে জানা গেছে, দু হাজার সতেরো সালে র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালনের সময় রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এই ফ্ল্যাট কেনেন তিনি। অনুসন্ধানে আরও জানা গেছে, বেনজীর আহমেদের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। ক্লাসের বিরতির সময় তিনি যাতে স্বাচ্ছন্দ্যে বিশ্রাম নিতে পারেন সেজন্য বিশ্ববিদ্যালয়ের সামনেই এই ফ্ল্যাট কেনা হয়েছিল। তার এই ফ্ল্যাট নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মাত্র পঞ্চাশ গজ দূরে। প্রস্তুত হওয়ার তিন বছর পর্যন্ত বেনজীর আহমেদের মেয়ে ফ্ল্যাটটি ব্যবহার করতেন। মাঝে মধ্যে বেনজীর তার স্ত্রী সহ ফ্ল্যাটটিতে আসতেন। বছরখানেক আগে খোকন নামের গোপালগঞ্জের এক ব্যবসায়ীর কাছে ফ্ল্যাটটি বিক্রি করে দেন বেনজীর। সাবেক আইজিপি বেনজীর আহমেদের দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজীর ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে রয়েছে সমান সংখ্যক শেয়ার। পঞ্চান্ন টাকা অধিমূল্যে পঁয়ষট্টি টাকা প্রতিটি শেয়ারের দর হিসেবে এই কোম্পানিতে সাবেক আইজিপির দুই মেয়ের বিনিয়োগ রয়েছে এক কোটি ত্রিশ লাখ টাকা। অন্যদিকে দুর্নীতির অভিযোগে গ্রেফতার এড়াতে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া Benazir Ahmed Singapore, Malaysia, Dubai, Portugal সহ বিভিন্ন দেশ ঘুরে এখন অস্ট্রেলিয়ায় পরিবার সহ থিতু হয়েছেন। গত আট সেপ্টেম্বর সিডনিতে অনুষ্ঠিত একটি ঘরোয়া অনুষ্ঠানে দেখা গেছে তাকে। সেখানকার একটি ছবি এরই মধ্যে গণমাধ্যমের হাতে এসেছে। আর এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক কালের কণ্ঠ। সেই প্রতিবেদনে জানা যায়, অস্ট্রেলিয়ায় অবস্থানরত বাংলাদেশিরা বেনজীর আহমেদের অবস্থানের বিষয়টি লিখিতভাবে সেদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছে। সাবেক এই আইজিপি এবং তার পরিবারের সদস্যদের নামে অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পেয়েছে দুদকের অনুসন্ধান টিম।